দেখো বন্ধুরা, কালকে রাতের বেলা ঝড় বাতাসে কি অবস্থা করেছে বাড়ি ঘর দুয়ারের। তো রাতের বেলা খুব জোরে ঝড় উঠেছিল, বৃষ্টিও হয়েছিল কিন্তু অল্প। তো দেখো এই যে কি অবস্থা করেছে বাড়ি ঘর দুয়ারের, পাতা পড়ে একেবারে পুরো মানে জঙ্গল হয়ে গেছে, মনে হচ্ছে বাড়িতে যেন কেউ থাকে না, এমন অবস্থা হয়ে গেছে ঝড় ছেড়ে। তো রাতের বেলায় তোমাদেরকে তো বলেছিলাম যে মেঘ করেছে, ঝড় মানে আস্তে আস্তে শুরু হয়েছে ঝড়টা। তো পরে গিয়ে খুব জোরে ঝড় ছেড়ে দিয়েছিল আর সবাই মিলে পালিয়ে গেছিলাম আবার এ বাড়ি থেকে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, AC family vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 6টা। তো সকাল সকাল ও বাড়ি থেকে চলে এসেছি, রাতের বেলা ও বাড়িতেই চলে গেছিলাম। তো ও বাড়ি থেকে এসে তারপর দেখো ওই যে উঠানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আগে। তো ছেলেকে দুধটা গরম করে খাইয়ে দিয়েছি। তো দেখতে পেলে তখন ছেলেটা কান্না করছিল ঘরের দরজায় দাঁড়িয়ে, ওর খিদে পেয়ে গেছিলো। তো ওকে দুধটা গরম করে খাইয়ে দিয়ে তারপর আমি দেখো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো ওই যে কাকিমা এলো দেখো আমার পাশ দিয়ে, তো এক্ষুনি ছেলেকে সঙ্গে করে নিয়ে এসেছে, বলছে একে নাও আমি তিল নাড়বো, কাকিমারা তিল মেলবে রাস্তার উপর। তো দেখো আমার খুব সুন্দর করে ঘরটা মানে উঠানটা ঝাড়ু লাগানো হয়ে গেছে। আর আমার ছেলে আমার কোলে কান্নাকাটি করছে। তো গেছিলাম জমিতে, পিছনে যে ঘরের সাইডে, ওইখানে দেখো কত সুন্দর কুমড়ো শাক হয়েছে, মানে কুমড়োর ডগা। তো গাছগুলো তো মরে গেছিলো, কিন্তু গোড়া গাছের যে গোড়াটা ওটা ভালো মানে জ্যান্ত ছিল, সেই জন্য ওইখান থেকে আবার নতুন করে দেখো এই যে ডগাগুলো হয়েছে, তো সেই নিয়ে আসলাম সেইখান থেকে ডগা কেটে এখন একটা নিরামিষ রান্না করব, কুমড়োর ডগা আর আলু দিয়ে সকালবেলা। তো ছেলেকে ওইখানে ছেড়ে দিয়েছি, ও খেলা করছে উঠানে। তো জানো তো জ্যাঠামশাই এসে নেমন্ত করে গেল, বলছে 3 দিন বাড়িতে যেন ভাত রান্না করা না হয়। তো চলো কি জন্য রান্না করতে মানা করছে সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এই যে দেখো আসে গেছে লন্ডভন্ড করতে আমার ছেলে।
থাক, তরকারি রান্না করবানি, রাখিয়ে দাও, নিয়ে না বাবা, নিয়ে না। ওই দেখো গাবলা ধরে নিয়ে আটা দিল।
হ্যাঁ পাগল, এদিকে নিয়ে আয় বাবা, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো বাবা, ফেলিয়ে না, ফেলিয়ে না। অঙ্কিত নিয়ে আয়, এদিকে নিয়ে আয় বাবা। তুই এত দুষ্টু আইছিস, কথা কলি শুনিস না। নিয়ে আয়, ও গামলা নিয়ে আয়, নিয়ে আসো গামলা নিয়ে আসো বাবা, নিয়ে আসো, নিয়ে আসো। ওই দেখো আবার ফোনের ধারে যায়, ফোনের ধারে যায় না, এদিকে আসো, এদিকে আসো, আসো। অঙ্কিত ফোন নিয়ে না, ফোন নিয়ে না, নিয়ে না।
মারলো মারলো অনুমান।
দেখতেছে ভালো যে ফোনের ধারে। দেখো তো কি করে। ও ও ভগবান, তোরে নিয়ে যে কি করি আমি।
তো এই যে দেখো আমার কুমড়োর ডগাগুলো কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়েও নিয়েছি। তো চলো রান্না বান্না করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ছেলে খুব দুষ্টুমি করছে, ছেলেকে নিয়ে খুব কষ্ট করে এই যে দেখো রান্নাটা করলাম আমি। এই যে দেখো রান্না করা হয়ে গেছে। এখানে কুমড়ো শাক মানে রসুন দিয়ে ভেজে তারপর বাটা করেছি। আর এখানে আছে জল টক, তেঁতুল দিয়ে জল টক করেছি। আর এই যে হচ্ছে কুমড়োর ডগা আর আলু দিয়ে একটা নিরামিষ রান্না করেছি। তো মেয়ে গেছে পড়তে, ও বাড়িতে এসে খাবে।
তো বন্ধুরা এখন বাজে সকাল 9:30, আর আমার রান্না বান্না করা হয়ে গেছে, সকালবেলা কাজকর্ম হয়ে গেল। আজকে সেই সকালবেলা আর মাঠে যেতে পারিনি, তার কারণ কালকে রাতের বেলা একটু বৃষ্টি হয়ে গেছিল, তো মাটি নরম হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে সকালবেলা যাব না, একটু বেলার দিকেই যাব মাঠে। ততক্ষণে রোদ বেরোলে মাটিটা ভালো শুকিয়ে যাবে আর অসুবিধা হবে না তিলগুলো মেলতে। তো সেই জন্যই সকালে আজকে আগে রান্নাটা করে নিয়েছি, আর ছেলেকেও ভাতটা খাইয়ে দিলাম, ওর ভাত খাওয়া হয়ে গেছে, মেয়েও খেয়ে নিয়েছে। তো এখন আমি এই যে দেখো ভাত বেড়ে নিয়ে এসেছি, ভাত খাবো। এই যে তো রাতের বেলা তো ও বাড়িতেই চলে গেছিলাম, ঝড় বৃষ্টি ছেড়েছিল খুব জোরে, বৃষ্টি পড়ছিল, ঝড় ছেড়ে দিয়েছিল, বাবা দৌড়ে এসেছিল নিতে আমাদের। ভেবেছিলাম যাব না যাব না, শুয়েও পড়েছি, তখন বাজে রাত 10টা। তো শুয়ে পড়েছি, যাব না। তারপর বৃষ্টি দেখে ঝড় দেখে বাবা এসে তা নিয়ে গেছিল আবার। তো সকালে ঘুম থেকে উঠে আবার এ বাড়িতে চলেও এসেছি। বাড়িতে এসে রান্না বান্না করলাম। তো সকালবেলা অনেকটা এখনও কাজ রয়েছে, ছেলের জামা কাপড়গুলো কাচতে হবে। তো ভাবছি এখন 9:30 বেজে গেছে, এখন যদি না যাই তিলগুলো মেলতে তাহলে আবার কখন মেলবো? রোদ লাগবে তবেই তো তিলগুলো ঝরবে, রোদ না লাগলে তো তিলগুলো ঝরবে না। তো এদিকে ছেলেকেও আবার স্নান করানোর টাইম হয়ে যাবে, ওকে ঘুম পাড়াতে হবে। ওই যে দেখো খেলা করছে, ওই যে ওই যে।
অঙ্কিত এদিকে তাকাও। আমার মনে হচ্ছে ছেলেটারও গরম লেগে গেছে, ও ভাত খেতে চাইছে না, সারাক্ষণ জ্ঞান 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 মানে কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে, শুনছেই না, মানে খুব বিরক্ত করছে ছেলেটাও। ওর কাছ থেকে সরলেই মানে চিল্লানি শুরু করে দিচ্ছে, খুব বিরক্ত করছে। ওরও মনে হচ্ছে গরম লেগে গেছে, মানে গাটাও একটু গরম গরমই থাকছে সব সময়। তো সকালবেলা জ্বর মেপে দেখেছি কিন্তু জ্বর নেই। রাতের বেলা তো একবার বমি করলো, তোমাদেরকে তো বললাম। তো জানি না, ওরও মনে হচ্ছে একটু অসুবিধা মনে হচ্ছে, জানি না কি হয়েছে ওরও। তো খুব টেনশন হয় ছেলে মেয়ের শরীর খারাপ হলে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, আবার মাঠের দিকে যেতে হবে। কি করব ভাবতে পারছি না, যে এদিকে জামা কাপড়গুলো কাচবো না মাঠে যাব। তো ভাবছি খাওয়া দাওয়া করে নিই, মাঠেই যাবো আগে, তারপর যা হয় যা কিছু মাঠে গিয়ে তিলগুলো মেলে দিয়ে এসে বাড়ি এসে যা পারি তাই করবো।
ভাগ্য মানে এটা ছিল না, ওর টাকাটাই সব।
কুমড়ো শাকের পাতা রসুন দিয়ে মানে ভালো করে ভেজে নিয়েছি, তারপর শিলে দিয়ে বেটে নিয়েছি, ভালো লাগছে খেতে। আজকে আমি এই প্রথমেই খাচ্ছি এই খাবারটা, কুমড়োর পাতা বাটা রসুন দিয়ে, খুবই ভালো লাগছে। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো। তো রেসিপিটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, মানে সকালবেলা এত তাড়াহুড়ো থাকে যে মানে ফোনটা ধরে একটু ভিডিও করব, তো সেই সময়টাও থাকে না, কাজের এত চাপ। কি হয়েছে বাবা? অঙ্কিত, অঙ্কিতা দেখ তো কি করে ভাই, কাঁদতেছে কেন দেখ। কি হয়েছে বাবা? দেখ না পড়লো নাকি, কাঁদতেছে, খুব বিরক্ত করছে। আজকে ঘুম থেকে উঠে একদমই কোল থেকে নামছে না, আর খুব সারাক্ষণ জ্ঞান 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 করতেই রয়েছে। জানি না কেন এরকম করছে, এভাবে তো বিরক্ত করে না কখনোই। পেটে থাকলে সবসময় খেলা করে, হাসি খুশিতে থাকে, কখনো কান্নাকাটি করে না। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
তো দেখো আমি চলে এসেছি এখন মাঠে। তো এখন বাজে সকাল 10টা, আর খুব রোদও উঠে গেছে। খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এভাবে গাদা দিয়ে রেখে গেছিলাম কালকে তিলের গাছগুলো, তো জল বেঁধে গেছে, বৃষ্টিতে জল বেঁধে গেছে। আর ওই যে দেখো এরা সবাই এসে গেছে অনেকক্ষণ আগে, সেই সকাল 6টার থেকে। কালকে যেমন সকাল 6টায় এসেছিলাম, তো ওরা আজকেও এরকম সকাল 6টায় এসেছে। এসে ওদের সব মেলা হয়ে গেছে, আমি পিছনে পড়ে গেছি।
তো আর কি করব, পিছনে পড়লেও কোনো কিছু করার নেই, তার কারণ আমার তো ছোট বাচ্চা আছে বাড়িতে, রান্নাবান্না করে রেখে না আসলে ও খাবে কি, ওর তো খিদে পেয়ে যায়। দুটো ছেলে মেয়ে রয়েছে, ওদেরকে রেখে আসবো কার উপর, সেই জন্য রান্নাবান্না করেই আরও আসলাম। তো দেখো ওই যে ওই একটা দিদা, উনি তিল উড়াচ্ছে। ওরা মাঠের থেকেই ভালো সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করেই নিয়ে যাচ্ছে তিলগুলো, কারণ ওদের লোকজন আছে সঙ্গে, ওনার স্বামী আছে, সঙ্গে করে দিচ্ছে কাজ টাজ, কিন্তু আমার তো কেউ নেই, আমার একলা একলাই করতে হচ্ছে। সেজন্য ভাবছি চলো আগে বাড়ি নিয়ে যাই, তারপর পরিষ্কার করা যাবে। তো দেখো এই যে জল বেঁধে বেঁধে রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো কত জল বেঁধে রয়েছে, বৃষ্টির জল। তো আমি হাত দিয়ে এখন এই যে দেখো ফেলে দিলাম, ফেলে পরিষ্কার করে তারপর এই যে এই চটের উপরও তিলগুলো মেলতে হবে, না হলে জায়গাটা কম হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি এখন এই যে তিলগুলো এই চটের উপরেই মেলে দিচ্ছি, যে রোদ দিচ্ছে তো জলটা শুকিয়ে যাবে, ফেলে তো দিয়েছি আর সামান্য একটু ভিজা রয়েছে, শুকিয়ে যাবে। তো আমি এখন দেখো এই চটের পরেও তিলগুলো ভালো করে মেলে দিচ্ছি। তো আমি যেমন এই যে গুছিয়ে গুছিয়ে তিলগুলো মেলে দিই, তিলের গাছগুলো একদম সমান থাকে, কোনো এলোমেলো হয় না। কিন্তু ওই যে ওই পাশে যে দিদা দাদুরা তিলগুলো মেলেছে, ওরা ওই রকম করে মেলে না, ওরা উল্লো ঘুল্লো করে এলোমেলো করে ছড়িয়ে ছিটিয়ে এইভাবেই ওরা মেলে দেয়, বলে নাকি ওইভাবে ভালো হয়। তারপর জানো তো কি বলছে, তারপর বলছে তুই ভালো করেছিস, কারণ তোর তিলও বের করা হয়ে গেছে আর গাছগুলো সুন্দরভাবে বেঁধে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম আগের দিনও, আর এগুলো এরকমভাবে বেঁধে নিয়ে যাব। তো দেখে বলছে খুব ভালো কাজ করেছিস, আমাদের কি অবস্থা হয়ে গেছে, আমরা এগুলো কিভাবে বাড়িতে নেব, এরকমই বলছিল। তো দেখো এখন এই যে তিলের কিছু ফল বের করা ছিল, তো আমি এখন সেই ফলগুলো ভালো করে এই যে হাওয়ায় উড়িয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো এখনও ভালো করে উড়ানো যাচ্ছে না, তার কারণ জানো তো ভিজা ভিজা রয়েছে, রাতের বেলা বৃষ্টি লেগেছে তো একটু ভিজা ভিজা রয়েছে। তো ভাবছি একটু পাতাগুলো বের করে দিলে না একটু হালকা হলে রোদটা ভালো লাগবে। তো সেই জন্য আমি এই যে দেখো ওড়ানো হয়ে গেছে, এখন একটু হালকা হয়েছে, এখন রোদে কিছু সময় মেলে দিলে বেশ ভালো হয়ে যাবে। তো দেখো আমার সমস্ত মেলা হয়ে গেছে, আর ওই যে ওরা আগে এসেছে, এখন রোদ হয়ে গেছে, উল্টে পাল্টে দিচ্ছে। তো আমিও একটু পরেই উল্টিয়ে দেব ভালো করে দিয়ে, তারপর আবার বাড়িতে যাব। তো দেখো এখন বাজে কত জানো? এখন বাজে 12টা। তো আমার 2 ঘন্টা লেগেছে মাঠে গিয়ে ওই তিলগুলো মেলে টেলে দিয়ে আসতে। তো আমি বাড়িতে এসে অনেক জামা কাপড় কেচে ধুয়ে দিয়েছি, অনেক জামা কাপড়। দেখো চলো মেলে দিচ্ছি এই যে সব জামা কাপড়গুলো।
তো তখন তো সকালবেলা ছেলেকে ভাত টাত খাইয়ে রেখে গেছিলাম ঘুম পাড়িয়ে রেখে তবেই গেছিলাম মাঠে। তো এসে দেখি ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো এই যে কত জামা কাপড়গুলো কেচে দিয়েছি, দেখতে পাচ্ছ অনেক জামা কাপড় কেচেছি, অনেকটা সময় লেগে গেল গো। আর এই যে এখন ছেলেকে স্নান করাবো, সকালবেলা তো স্নান করাইনি, এখন 12টা বাজে স্নান করাবো।
তো বন্ধুরা এখন বাজে রাত 8:30 বেজে গেছে। তো সেই যে দুপুরবেলা জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিলাম, তারপর আর কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তারপর তো খাওয়া দাওয়া করলাম, স্নান করিনি ঠিকই তখন খাওয়া দাওয়া করে তারপরে ছেলেকেও ভাত টাত খাওয়ালাম, ভাত খাইয়ে দিয়ে থালা বাসন টাসন গুছিয়ে রেখে চলে গেছিলাম মাঠে। তো মাঠের থেকে বাড়ি এসেছি 7টার সময়, এখন বাজে 8:30। তো বাড়ি এসে তারপর আবার গেছিলাম ভিডিও আপলোড দিতে, তো একটু লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড দিতে, কি করব কাজের জন্য সময় মতন ভিডিওগুলো আপলোড দিতেও পারছি না, আর শর্ট ভিডিও করতে পারছি না কাজের জন্য। বাবা পড়ে যাবা বাবা দেখি। তো এখন 8:30 বাজে, আর রুটি বানাতে হবে। মেয়ে রুটি আটা টাটা মেখে নিয়েছে, আলু ভাজি আর রুটি করব রাতের বেলা খাওয়ার জন্য। তো বাড়িতে এসে ভিডিওটা আপলোড দিয়ে এসে তারপর স্নান করেছি। তো চলো এখন রুটিগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো এই যে আমার খোকন সোনার খিদে পেয়ে গেছে। এই যে বাবা, এই দেখো, এই দেখো, তাকাও, এই যে এদিকে তাকাও, ওই যে ওই যে ওই যে ওই যে বাবা বাবা বাবাকে ডাকছে, এইমাত্র বাবার সঙ্গে কথা বললো, বাবা বাবা করে ডাকছে। কিভাবে মোরগ ডাকে তাও সেটাও শুনিয়ে দিচ্ছে ওর বাবাকে। মুরগি মোরগগুলো ডাকে সকালবেলা ঘুম থেকে উঠে, তো কিভাবে ডাকে ওর বাবাকে শুনিয়ে দিচ্ছে যে এইভাবে মোরগগুলো ডাকে। সব বলতে শিখে গেছে, সব বুঝে গেছে। বাবা কিভাবে মোরগ ডাকে বলো তো, বলো বলো কিভাবে মোরগ ডাকে।
আর এই যে দেখো মেয়ে এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছে। তো রুটি না, এগুলো আলুর পরোটা বানাচ্ছে। আমি বলেছিলাম আলু ভাজি করতে, কিন্তু ও পরোটা বানাচ্ছে। তো মেয়েই আজকে বানাচ্ছে খাবারটা, ও আটাটা ওই মেখেছে। এই যে দেখো। তো বন্ধুরা ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।